প্রেম ফুরিয়ে গেলে আমাকে শুকিয়ে যাওয়া ফুলের মতো রেখে দিও। ডায়েরির উনত্রিশ পাতায় আমি আটোসাটো হয়ে পড়ে থাকব। আমি জানি হুটহাট তোমার মন খারাপ হবে, ভীষণ কান্না পাবে, কথা বলার মানুষ খুঁজবে। তখন ডায়েরির পাতা খুলে আমাকে ডেকো, দুঃখবোধ আমায় দিও, মন খারাপের কারণগুলো আমায় বলো, আমায় দিও। প্রেম ফুরিয়ে গেলে আমাকে শুকিয়ে যাওয়া ফুলের মতো রেখে দিও। ডায়েরির চুয়াল্লিশ পাতায় আমি আটোসাটো হয়ে পড়ে থাকব।